ঘরের টাকা পয়সা সোনাদানা সব ডাকাতির পর বাড়ির গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে ডাকাতেরা। প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় মসজিদের এক ইমামকে আটক করেছে এলাকাবাসী।
নেট দুনিয়া তুলপাড় করে দেওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া অবাক করা দুটি ঘটনা ঘটে গিয়েছে। ব্রেকিং নিউজ, সেই দুটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ডাকাত দলেরা সব কিছু লুটে পুটে নিয়ে নববধূকে গণধর্ষণ করেছে। অন্যদিকে ইমাম এবং প্রবাসী স্ত্রীর সাথে যে গোপন সম্পর্কে ধরা খেয়েছে, না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে দেখো।
ঘরের টাকা পয়সা সোনাদানা সব ডাকাতির পর বাড়ির গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে ডাকাতেরা। ঘটনাটি লক্ষ্মীপুরে। ডাকাতির সময় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগের মামলায় মোহাম্মদ সোহেল ও নূর করিম নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে তাদেরকে লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠায় পুলিশ। পুলিশ ও এজাহার সূত্র থেকে জানা যায়, ২১ তারিখ গভীর রাতে সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে একটি বাড়িতে ৬ সদস্যের ডাকাত দল প্রবেশ করে। দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত ডাকাত দল গৃহকর্তার হাত পা বেঁধে ফেলে। পরে তারা ঘরে থাকা টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। পর্যায়ক্রমে তারা গৃহবধূকে ধর্ষণ করে। এর মধ্যে দুইজনকে পরিবারের লোকজন চিনতে পারে। এ ঘটনায় গৃহবধূর স্বামী বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা চারজনকে আসামি করে সদর মডেল থানায় মামলা দায়ের করেন। ওই নারী বলেন, সবকিছু ডাকাতি করে নিয়ে যাওয়ার পর আমাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে একে একে ৬ জন শারীরিক সম্পর্ক করে। লক্ষ্মীপুর সদর মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত ঝলক মহন্ত বলেন, মামলার পরপরই অভিযান চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। ভুক্তভোগী গৃহবধূকে ডাক্তারি পরীক্ষার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় মসজিদের এক ইমামকে আটক করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার রাত ২টায় চাঁদপুরের কচুয়ায় উপজেলার বিতারা ইউনিয়নের দুর্গাপুর দক্ষিণ পাড়ার আলেক ডাক্তারের বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটক ইমামের নাম ফাহাদ হোসেন। তিনি কচুয়া উপজেলার করাইয়া ইউনিয়নের আকিয়ারা গ্রামের মোহাম্মদ মকবুল হোসেনের ছেলে এবং বাইতুল আমান জামে মসজিদের ইমাম। ওই নারী প্রবাসী কলিমুল্লার স্ত্রী। স্থানীয়রা জানায়, ফাহাদ হোসেন প্রবাসীর স্ত্রীর সঙ্গে বেশ কয়েক মাস ধরে অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে মসজিদ কমিটি ও এলাকাবাসী ইমামকে সতর্ক করেন। বৃহস্পতিবার রাতে নামাজের পর প্রবাসীর স্ত্রীর ঘরে গেলে ওত পেতে থাকা স্থানীয় যুবকরা তাদের আটক করে।
পরে বিষয়টি ছড়িয়ে পড়লে শুক্রবার সকালে কচুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিনের নির্দেশে এসআই আরিফ হোসেন ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসেন। ওসি মোহাম্মদ মহিউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আটককৃতদের বিরুদ্ধে মামলার পর জেল হাজতে পাঠানো হয়েছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা নিয়ে যে তদন্তগুলো সামনে আসছে সবকিছু মিলে আমরা বুঝতে পেরেছি যে এর পিছনে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে এবং বড় বড় কোনো লোক হাত রয়েছে। হয়তোবা প্রশাসনকে ম্যানেজ করতে পেরেছে, হয়তোবা প্রভাবশালী লোক তাদেরকে ধরতে পারছে না, নয়তোবা যারা আসামি মূলত তারা গা ঢাকা দিয়েছে, এমনভাবে কোনোভাবে পুলিশ ক্লু পাচ্ছে না। সেদিন কি কেউ দেখেনি? কোনো সিসি ক্যামেরা ছিল না? আর কি প্রত্যক্ষদর্শী কেউ নেই? আর নাকি সকলে চুপ রয়েছে? প্রিয় দর্শক, আপনাদের অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।